এই গল্প আবু বকর আর তার বন্ধুদের। ভাই, রমজান মাস তো চলে এলো প্রায়। আমি রমজানের জন্য সারা বছর অপেক্ষা করি। যদি মানুষ জানত রমজানের ফজিলত, তাহলে কেউ এটা মিস করতে চাইত না। জানো ভাই, আমি গতকাল একটা মজার গল্প পড়েছি। একটা ছেলে মাকড়সার কামড়ে স্পাইডারম্যান হয়ে যায়, শহরের সবাইকে বাঁচায়। Hello, I am Spiderman. ভয় পেয়েছ? আমি উমায়ের চাচ্চু বিদেশ ফেটে ড্রেসটা এনেছে। ভাই, আমার ড্রেসটা নেই, আমি এখানেই রেখেছিলাম নামাজের আগে। চলো সিসি ক্যামেরা দেখি, সত্যটা জানা দরকার। আমি চুরি করিনি, হিংসা থেকে নিয়ে জঙ্গলে ফেলে দিয়েছি। ও আমাকে পড়তে দেয়নি, আমার খুব খারাপ লেগেছিল। ভাই, হিংসা খুব ভয়ঙ্কর গুনাহ। রমজান আসছে, আমাদের মন থেকে হিংসা দূর করতে হবে, না হলে আমাদের আমল নষ্ট হয়ে যাবে। রমজানের আগে হৃদয়কে পরিষ্কার করা, এটাই প্রকৃত প্রস্তুতি। এবার গজল পরিবেশন করবেন আমাদের সবার প্রিয় আবু বকর। শোন হে আল্লাহর বান্দা, শোন হে মুসলমান, একটি বছর পরে আবার এলো যে রমজান, এলো যে রমজান। রমজানেরই ডাক এসেছে, প্রস্তুতি নাও সবে, সঠিকভাবে রোজা রাখলে গুনাহ মুক্ত হবে। একটি ছোট্ট কণ্ঠ, কিন্তু বড় এক বার্তা। বাবা, আমরা শাবান মাসের নফল রোজা রাখছি। রোজার আগে প্রস্তুতি নেওয়াই সুন্নাহ। আমাদের প্রিয় নাবী মোহাম্মদ এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। তাহলে আমিও রাখব বাবা, রমজানের আগে নিজেকে প্রস্তুত করব ইনশাল্লাহ। রমজান আসছে, হিংসা ত্যাগ করো, অহংকার ত্যাগ করো, ক্ষমা করো এবং ক্ষমা চাও, কারণ রমজান শুধু পেটের রোজা নয়, এটা অন্তরের রোজা।